কালকের দিকে শুরু হতে হয়তো চলেছে, অর্থাৎ যৌথ বৈঠক হওয়ার কথা তো ইতিমধ্যে হয়েছে। তার ফল কি আসছে এবং আপডেট কি আসছে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, এই সংক্রান্ত আপডেট ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয়েছে যে বাংলার বকেয়া নিয়ে কেন্দ্র রাজ্য প্রশাসনিক স্তরের বৈঠকে কার্যত নিষ্ফলাই রইল। সূত্রের খবর, এদিন দিল্লির কৃষি ভবনের বৈঠকে রাজ্যের সচিবদের কাছে একাধিক প্রশ্নের উত্তর চাইলেন মোদী সরকারের আধিকারিকরা। সেই প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছেন রাজ্যের আধিকারিকরা। এখানে স্পষ্ট বলা হয়েছে, তবু কবে রাজ্যের বকেয়া টাকা মিলবে বা 100 দিনের কাজের বরাদ্দ আদৌ মিলবে কি না তা নিয়ে কোনো দিশা মেলেনি বলেই প্রশাসনিক সূত্রের খবর। এখানে বলা হয়েছে, তবে বকেয়া নিয়ে এখনই হাল ছাড়তে রাজি নন রাজ্যের আধিকারিকরা। সূত্রের খবর, এদিনের বৈঠকে প্রতিটি ক্ষেত্রে ধরে ধরে রাজ্যের প্রতিনিধিদের কথা শুনছেন কেন্দ্রের কর্তারা। এক আধিকারিক জানিয়েছেন, বকেয়া সংক্রান্ত সমস্ত তথ্য আগেই জমা পড়েছে কেন্দ্রের ঘরে, ফলে নতুন করে নথি জমা দেওয়ার কোনো ব্যাপার ছিল না। এদিন সেই সমস্ত নথি ধরেই আলোচনা হয়েছে। 100 দিনের কাজ প্রকল্প এবং আবাস যোজনা নিয়ে আলোচনার সময় রাজ্যের অ্যাকশন টেকেন রিপোর্ট নিয়ে আলোচনা হয় দুই পক্ষের মধ্যে। জানা গিয়েছে, দুই প্রকল্পের দোষীদের বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা এবং টাকা উদ্ধার নিয়েও প্রশ্ন উঠে। এখানে আরও বলা হয়, রাজ্যের আধিকারিকরা উত্তর দিলেও কেন্দ্রের তরফে কোনো রকম সদর্থক আশা দেওয়া হয়নি। যদিও আধিকারিকরা বলেন বৈঠক ইতিবাচক হয়েছে। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মুখোমুখি বৈঠকের 33 দিনের মাথায় মঙ্গলবার হল কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক। বিষয় রাজ্যের বকেয়া। 2022 সালের 9 মার্চ থেকে বাংলার গরিবদের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে মোদী সরকার। মহাত্মা গান্ধী নারেগা, pm awas Yojana, PM Gram Sadak Yojana, national health মিশনের মতো প্রকল্পের 1,16,000 কোটি টাকা বেশি বকেয়া। স্রেফ 100 দিনের কাজেই 6,911 কোটি টাকা বাকি। ন্যাশনাল হেলথ মিশনের 2,195 কোটি টাকা মেলেনি। বকেয়া রয়েছে খাদ্য দপ্তরের 7,000 কোটি টাকাও। কৃষি ভবনে গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিব শৈলেশ কুমার সিংয়ের সঙ্গে ওই বৈঠক হয়। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তিনজন অফিসারও সেখানে উপস্থিত ছিলেন। রাজ্যের তরফে ছিলেন পঞ্চায়েত সচিব পি উলগানাথন, অর্থ সচিব মনোজ পন্থ, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, বন সচিব বিবেক কুমার, পূর্ত সচিব অন্তরা আচার্য ও খাদ্য সচিব পারভেজ সিদ্দিকী। তো এই মুহূর্তে আপনারা স্পষ্ট দেখতে পারলেন গতকালকের আপডেটে ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, যেখানে যে বাংলার বকেয়াগুলো ছিল সেই বকেয়া নিয়ে বিভিন্ন কিন্তু অফিসারদের নিয়ে যৌথ বৈঠক হয়েছে, আপনারা দেখতে পারলেন। তো 33 দিনের মাথায় এই বৈঠক হলো, যেটা প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দেখা হওয়ার পরেই যৌথ বৈঠক হওয়ার কথা ছিল, সেটা গতকালকে হয়েছে।
তো সেখান থেকে ইতিমধ্যে কোনো রকমের কিন্তু সদর্থক আশা দেওয়া হয়নি যে কবে টাকা দেওয়া হবে বা টাকা দেওয়া হবে কিনা এবং নতুন বছরের জন্য বা 100 দিনের কাজের জন্য টাকা বরাদ্দ করা হবে কিনা, এই নিয়ে কিন্তু কোনো রকমের বলা হয়নি। শুধুমাত্র কিন্তু আলোচনা হয়েছে এবং যারা দোষী তাদের বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা এবং টাকা উদ্ধার নিয়েও প্রশ্ন উঠছিল। তো স্পষ্ট কিন্তু কিছুই না, অর্থাৎ কোনো রকমের কিন্তু এখানে স্পষ্ট বোঝা গেল না যে টাকা দেবে না বা দেবে, এমনটা বোঝা গেল না। তো রাজ্যের পক্ষ থেকেও কিন্তু এই নিয়ে এখনও পর্যন্ত হাল ছাড়ছে না। তো দেখা যাক, যা আপডেট ছিল আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী সময় যদি আরও আপডেট আসে সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেবো। যেহেতু রাজ্য বলছে এখনই হাল ছাড়বে না, তো রাজ্যের পক্ষ থেকে টাকা দেওয়া হয় কি না বা টাকা আদায় করে কি না এই নিয়ে পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, এ ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেল এবং পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য।